এত পরিমাণে দুজনের খিদে পেয়েছে, মানে দু প্লেট হলো খাওয়া। হ্যালো প্রিয় দর্শক, আবারও একটি নতুন ভিডিওর vlog নিয়ে তোমাদের সাথে। তো আজকের ভিডিও হচ্ছে খুব সুন্দর এবং পুরো রিয়াকশনের ভিডিও রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি শফিক আর বড় সালমা খুব সুন্দরভাবে শট দিচ্ছে, শফিককে চড় মেরেছে, খুব সুন্দর শট দিচ্ছে। আর এই যে আমাদের ডিরেক্টর যাচ্ছে বুঝিয়ে দেওয়ার জন্য। খুব সুন্দর একটি মস্তানের ভিডিও রয়েছে, একেবারে ফুল রিয়াকশন শফিক থেকে শুরু করে টনি সবাই, আর আমাদের ডিরেক্টর শো রয়েছে। এই যে ক্যামেরাম্যান বুঝিয়ে দিচ্ছে সবাইকে, আবারও ডিরেক্টর, খুব সুন্দর। আর আমাদের লাইটম্যান খুব ডিস্টার্ব করছে লাইটের, বারবার এদিকে ওদিকে লাইট মারছে, তো কি করব।
এই একটু সাইড দিয়ে যাবি, একটু সাইড দিয়ে যাবি।
খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে ডিরেক্টর বারবার, কন্টিনিউ।
আরেকবার দিতে, আরেকবার দিতে ভালো হবে। কোনটা? ওইটা ওই সরো, তুমি সরো।
ডিরেক্টর তুমি সাইডে এসো।
একটু বাজিয়ে দেখি
আর এদিকে আমাদের vlog করছে আমাদের শাকিল। শাকিলের কাছে চেনাশোনা
হ্যাঁ আমারও আছে, বাট এখন নেই, আজকে না হতে পারে, কালকে হতে পারে।
কে তুমি খলনায়ক, অভিনয় করবে না বললে হবে? খলনায়ক তুমি।
আমাদের নায়িকা আর একটি শ্রাবণী, শ্রাবণী শ্রাবণী, এই যে নায়িকা, এখন ফটোশুট হচ্ছে নায়িকার।
করতে ব্যস্ত না, কারণ আমি আইসক্রিম বসে রয়েছি, কেউ যাচ্ছে না।
কেউ যাচ্ছে না? যাবে যাবে এক্ষুনি, আমি রাকেশকে পাঠাচ্ছি। আর এই যে আমাদের আরেকটি হিরো পুলিশ, আস্তে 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 খুব সুন্দরভাবে শট দিচ্ছে। তো শফিক দেখে নিচ্ছে শটটা কেমন হয়েছে। শফিক দেখছে তার শটটা কেমন হয়েছে। আর ওই যে ডিরেক্টর ওখানে কন্টিনিউ বুঝিয়ে দিচ্ছে। এবারে শফিকের ক্লোজ শট নেওয়া হচ্ছে।
খুব সুন্দর একটি রিয়াকশন শফিকের।
তুই আমার গায়ে হাত দিলি? এই, ওকে বাইরে নিয়ে আয়।
তো আমাদের রেস্টুরেন্টের ভিতরে সিন কমপ্লিট হয়ে গেছে। তো এখন সালমা আর শফিক প্রচন্ড খিদে পেয়েছে তাই বলছে, তো এখন বিরিয়ানি খাচ্ছে শফিক আর সালমা, আর বাকিরা সবাই চলে গিয়েছে। এত পরিমাণে দুজনের খিদে পেয়েছে, মানে দু প্লেট হলো খাওয়া।
ওইদিকে আছে।
আর এইদিকে আমাদের শ্রাবণী আছে, আরো অনেকে আছে,
আবার আসছে আমাদের সেজন্য
আসছে কমপ্লিট সেই জন্যে।
না একটু কমপ্লিট হয়ে গেছে, লড়াই হয়েছে, আবার আমাদের অর্ডার দিয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। এবার আমরা নেক্সট দিকে চলে আসলাম, যেখানে শট রয়েছে শ্রাবণী। শ্রাবণী তো এইদিকে আছে আমার পিছনে, এখানে সালমা আর শফিক। তো এখানে যে মারার শট রয়েছে এখানে রিল্যাক্স রেস্টুরেন্টের সামনে। আর এই যে আমাদের ডিরেক্টর, ডিরেক্টরের পায়ে লেগেছে প্রচন্ড।
খালি কষ্ট আছে।
তো অলরেডি খুব সুন্দরভাবে শট চলছে।
এই ওকে স্যার, ওকে শালাকে মার।
আমার এদিকে আছে নাকি গাইস?
এই যে শ্রাবণী,
কি বলবো, বিরক্ত বিরক্ত আমি ফেলছি কেন, সরি। প্রচুর রোদ,
প্লাস গরম, এত গরম লাগছে, শ্রাবণী তো পুরো ঘেমে গিয়েছে, প্রচন্ড গরম। তো গরমের মাঝে শট চলছে,
মানে ডলফিনের ভেতরে সিন ছিল, কি চলছিল ওখানে কিছুটা অতটা কিছু মনে হয়নি।
কিছু মনে হচ্ছিল না, এসি ছিল যেহেতু রুমের ভিতরে শট ছিল, বাইরে পুরো গরম।
আরে পুরো বাইরে এসে একবারে আগুনের মধ্যে। আর এই যে আমাদের দর্শকরা স্কুলে না,
তোমার এখানকার টেক কমপ্লিট হয়ে গেছে, এখন বাকি? আচ্ছা, তো অলরেডি এইদিকে শট চলছে।
ওকে স্যার, ওকে শালাকে মার।
এবারে শ্রাবণী, রোহন, তো সবার শট চলছে।
বাবু ঝামেলা করতে এই কোথাও লাগেনি তো?
তো এখানকার একেবারে লাস্ট টেক চলছে,
আইডিয়া পাচ্ছি না, আরেকবার এগিয়ে এসো।
তো মিস করেছে।
আরেকবার দে, এখান থেকে দে।
চলো আরেকবার টেক নেওয়া হবে।
তোলো। আর হ্যাঁ, তুমি একে হসপিটালে নিয়ে যাও, তারপর আমি এদের
খুব সুন্দর শট দিচ্ছে রোহন। আর এইদিকে শ্রাবণী আছে পিছনে।
সেটা আমরা বলতে গিয়েছিলাম।
হাই গরমি,
আমাদেরকে ধরে মারধর করছে।
আবারও রেডি রোহন শট দেওয়ার জন্য।
কিরে, তোরা খুব দাদা হয়ে গেছিস নাকি? মেয়ে দেখলে টিজিং করতে ইচ্ছা করে।
স্যার, লাঠিটা নামিয়ে কথা বলেন।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার মুখের উপরে কথা বলছিস? এই এদিকে।
ওরা আমাদেরকে মেরেছে আর আপনি ওদেরকে আদর করে জল খাওয়াচ্ছেন।
তোমাকে জল দিইনি বলে তোমার মাথা গরম হয়ে গেছে সুন্দরী। এই নাও, মাথা ঠান্ডা করো।